একটা ব্যাগে আছে ইউরো আর একটা মধ্যে ডলার। দুইটা লাগেজের মধ্যে আমার 6 মিলিয়ন USD ডলার থাকবে।
আজকে আপনাদের সাথে আমি শেয়ার করব কীভাবে আপনারা মাত্র কয়েক ঘন্টার মধ্যে বিলিয়ন বিলিয়ন টাকার মালিক হয়ে যাবেন। তা বাংলাদেশের টাকা নয়, USD ডলার। খুবই সহজ বড় লোক হওয়া, বুঝছেন? আপনারা চাইবেন আর বড় লোক হবেন। আমি তো এখন মনে করেন কোটি টাকার মালিক, অনেক বড় লোক আমি, বুঝছেন? সেই গল্পটাই আজকে আপনাদের জানাবো, কীভাবে আপনারা হবেন লাখপতি নয় কোটিপতি, সেটাও আপনার ঘরে বসে থেকে, বিনা পরিশ্রমে, কোনো কষ্ট করতে হবে না, ঘাম ঝরাতে হবে না। তো চলেন শুরু করা যাক। ঘটনাটা হচ্ছে, এই তো মেবি 24 তারিখ হবে, গত মাসের 24 তারিখ, মানে 24শে জুলাই, আমার মেসেঞ্জারে একটা মেসেজ আসলো, কি যেন নাম, আপনাদের উপরে মেনশন করে দেবো নামগুলা এবং কি কি কথা হলো এসএমএসগুলো আপনাদেরকে দেখিয়ে দেবো, আপনারা দেখে নেবেন। আমাকে হাই দিল এবং কি খবর ভালো মন্দ খবর নিল। তাও একটা দেখলাম জেনিফার লোপেজ নামের একটা আইডি থেকে। চিন্তা করলাম কে, তারপর আমিও রিপ্লাই দিলাম। তো প্রথমে বলতেছে সরি, আমি মনে করছি আমার একজন খুব কাছের ক্লায়েন্ট, তাকে মনে করে SMS করেছি। তো ওর পরিচয় দিল, একজন মানে ওর স্বামী মারা গেছে 3 বছর হয়েছে, ওই একলা থাকে, ওর কোনো ছেলে মেয়ে নাই, ও একটি ব্যাংকে চাকরি করে। তো এরকমই প্রথম দিকে কথাবার্তা, ও খুব আপসেট এরকমই। আমি ভাবছি হয়তো বা একটু সিম্পিতির জন্য কথা বলতেছে। আর আমি হচ্ছে বাংলাদেশি, ও হচ্ছে একজন আমেরিকান, ক্যালিফোর্নিয়া। তারপরে এইভাবে আমাদের কিছু মানে ভালো মন্দ মানে সৌজন্যমূলক প্রথম দিকে যে কথাগুলো থাকে আর কি, ওই কথাগুলো আমি বললাম। তারপরে সে আমাকে বললো যে তুমি তো একজন বাংলাদেশি, আমি ব্যাংকে চাকরি করার সুবাদে একটা গোপনীয় তথ্য আমার কাছে আছে, যদি তুমি এটা পোটেনশিয়াল রাখতে পারো তাহলে তোমার সাথে আমি শেয়ার করবো। আমি চিন্তা করতেছি যে ওই কি এমন বিষয় আমার সাথে শেয়ার করবে। ঠিক আছে করো, সমস্যা নেই, করতে পারো। তারপরে কথা হলো, এই বলতেছিল যে একজন বাংলাদেশি নাম মোহাম্মদ ইউসুফ, যিনি 2011 সালে একটি ফায়ার দুর্ঘটনায় নিহত হয় এবং তার অনেক টাকা ওদের ব্যাংকে ডিপোজিট আছে, যেটার মানে হকদার ওর কোনো নিকটতম আত্মীয় নেই, কেউ দাবি করে না। 2011 সাল থেকে আজকে 2025 সাল, এটার দাবিদার কেউ আজ পর্যন্ত আসেনি। সে ওখানে চাকরি করার সুবাদে এটা একটা খবর ওর কাছে আছে, এটাই ও বললো। তা বললো ঠিক আছে, তো আমি কি করতে পারি? তো ওটা বললো যে যদি তুমি আমার সাথে এগ্রি হও তাহলে আমরা 6 million USD dollar, 6 million USD dollar, চিন্তা করতে পারছেন, সেটা আমরা পাবো। সে 3 মিলিয়ন ইউএসডি ডলার নিবে আর আমাকে দেবে 3 মিলিয়ন, এরকম একটা কথাবার্তা আমাদের মাঝে হয়। তো ঠিক আছে, তো আমিও তো বুঝতে পারছি কোনো একটা খপ্পরে পাল্লায়। আমি একটু খেলার চেষ্টা করলাম যে কতটুকু খেলতে পারে। তো ওকে, সমস্যা নাই, কত কি করা লাগবে এখন বললো। তো সে আমাকে কিছু ডকুমেন্ট দেখালো। এটা হচ্ছে ডক্টর না মোহাম্মদ ইউসুফের ডেথ সার্টিফিকেট, তারপর দেখালো ডিপোজিট যেটা আছে ওটা আমাকে দেখালো, মানে এগুলো প্রমাণ স্বার্থে। তারপর ওর আইডি দেখালো যেটা ওই ওখানে চাকরি করে সেটার। এগুলো দেখিয়ে আমাকে একটু কনভিন্স করার চেষ্টা করলো, মানে বিশ্বাস করার জন্য যা যা প্রয়োজন সেই ডকুমেন্টগুলো আমাকে দেখালো মোহাম্মদ ইউসুফের এসে। তারপর আমাকে বললো যে ঠিক আছে, তোমাকে একটা নাম্বার দিচ্ছি, সেটা হচ্ছে ওই ব্যাংকের ম্যানেজার নাম্বার দিচ্ছি, তুমি ম্যানেজারের নাম্বারে একটা লেটার, আমাকে ওই একটা লেটার পোস্ট করলো, ওই লেটার এবং এই ডকুমেন্টগুলো সহ ম্যানেজারকে আমি ম্যানেজ করার জন্য বললো। তো আমিও ঠিক আছে করতে, সে যাই বলতেছে আমি সেটাই পালন করতেছি এক কথায়, মানে হুকুম কা ইক্কা যা বলতে হয়। তারপর এরকমই ব্যাংক ম্যানেজারকে আমি এই ডকুমেন্টগুলো সহ মেসেজ করলাম। আমি আশ্চর্য, ব্যাংক ম্যানেজার সাথে সাথে আমাকে রিপ্লাই দিল, মনে হয় যে ব্যাংক ম্যানেজার বসেই আছে আমার জন্য যে রিপ্লাইটা করবে। তা ঠিক আছে, ব্যাংক ম্যানেজার বলছে হ্যাঁ আমার তো এটা বিশ্বাসযোগ্য না, তারপরে তুমি যে ডকুমেন্ট দিয়েছো তাতে মনে হয় যে না তুমি ওর আত্মীয়, তুমি ওর হকদার, তো এরকম বলো। তো ঠিক আছে, আমরা তোমাকে এই টাকাটা দিব।
আমরা তোমাকে এই টাকাটা দেবো, তবে মোহাম্মদ ইউসুফের কিছু টাকা ট্যাক্স বকেয়া আছে, এটা পেড করো, তাহলে আমরা তোমাকে টাকাটা দেবো। কত টাকা ট্যাক্স দিতে হবে? তা হচ্ছে 1 লাখ ইউএসডি ডলার। চিন্তা করতে পারছেন? তো আমি তখনই ভাবছি হয়তো বা মেয়েটা আমাকে বলেছিল যে এই ব্যাংক ম্যানেজার যাই বলুক না কেন সেটা ওকে ফরওয়ার্ড করার জন্য। আমি ওকে দেখালাম, তো ওই বলছে ঠিক আছে। তারপর আমি তখনই চিন্তা করছিলাম হয়তো বা এই 1 লাখ ইউএসডি ডলার আমার কাছে চাইবে। তো এটা তো অভাবনীয়, কারণ 1 লাখ ইউএসডি ডলার হচ্ছে অনেক টাকা, সেটা আমি কোথায় পাবো? তারপর দেখলাম যে সে বলা আচ্ছা আমি দেখতেছি। তারপর সে আমাকে জানালো সে তার বাড়ি, গাড়ি এবং একজন ব্যাংক চাকরিজীবী হিসাবে সে একটা লোন নেবে 1 লাখের, 1 লাখ ইউএসডি ডলারের লোন নেবে ওর, নিয়ে ওর ট্যাক্সটা ওই দিয়ে দিবে। খুব ভালো, খুব ভালো। আমার তো তাহলে টাকাই লাগতেছে না, আমি মানে মাঝখান থেকে আমি ইউএসডি ডলার পেয়ে যাব। 3 লাখ না 3 বিলিয়ন মার্কিন ডলার। ঠিক আছে, ওকে, সমস্যা নাই। তো সে দেখালো, তারপরে সে আমার একটা পেপার দেখালো, এই যে পেপারটা আপনার দেখাচ্ছি, এই পেপারটা দেখালো, সে টোকেন সে পেড করেছে। সে মানে ওই দিনটা ছিল 27 তারিখ, 27 তারিখ দেখালো ওই ট্যাক্স 1 লাখ ইউএসডি ডলার পেড করেছে। ডকুমেন্ট তো ওকে, যেহেতু ঠিক আছে, 27 তারিখে 1 লাখ ইউএসডি ডলার ট্যাক্স পেড করছে সিটি ব্যাংক থেকে, তাহলে ভালো, এটা তো বিশ্বাসযোগ্যই, অবিশ্বাস করার কোনো কারণ নেই। তারপরে ওর বাড়ি, ওর গাড়ি, এগুলার বন্ধক রেখে যে টাকা নিচ্ছে সেই প্রমাণগুলো দেখাইছে। ঠিক আছে, সব ঠিক আছে। আমি তো খুব খুশি বলতে আমি ওর এক্সাইটেড যে এর পরবর্তী ঘটনা কি ঘটবে সেটা দেখার জন্য। তো ঠিক আছে, তারপর আমি কি করবো, তা বলতেছে যে এই ট্যাক্স টোকেনগুলো তুমি এই ইয়েকে দেখাও, ম্যানেজারকে সেন্ড করো। তারপর আমি কি করলাম, এই ডকুমেন্টগুলো ম্যানেজারকে সেন্ড করলাম। ওয়াও, দারুণ একটা প্লেসে চলে আসছে, পরিবেশটা ভালো লাগতেছে, সুন্দর।
ম্যানেজারকে আমার ডকুমেন্টগুলো পাঠাইলাম, ট্যাক্স টোকেনটা দেওয়ার পরে সাথে সাথে ম্যানেজার আমাকে রিপ্লাই দিয়ে দিল, হ্যাঁ আপনার ট্যাক্স পেইড হয়েছে, এখন আপনি আপনার অ্যাড্রেস দেন যেখানে আমরা টাকাটা পাঠাবো। এত এত পরিমাণ টাকা এটা ব্যাংকে ব্যাংকে লেনদেন করা যাবে না, তাই আমরা একটা কোরিয়ারের মাধ্যমে, বিশ্বস্ত এজেন্টের মাধ্যমে কোরিয়ারে পাঠাবে। যেটা দুইটা লাকেজের মধ্যে একটার মধ্যে আমার একটা ভিডিও দিয়েছে, ভিডিওটা আপনাকে একটু দেখাবো আমি। এই ভিডিওটার মাধ্যমে দেখাইলো যে একটা ব্যাগে আছে ইউরো আর একটা মধ্যে ডলার, দুইটা লাগেজের মধ্যে আমার 6 মিলিয়ন USD ডলার থাকবে। হ্যাঁ ঠিক আছে, ওকে। আমার তারপর আমি আমার মেয়েটাকে জিনিসটা পাঠালাম। আমি তখন একটু ভয় পাইছি যে কোনো একটা ক্রাইমের সাথে আবার জড়িত হয়ে যায় নাকি, এই বিষয়টা একটু মনে হলে ভয় ছিল। তারপরে মেয়েটাকে দিলাম, মেয়েটা বলছে হ্যাঁ অ্যাড্রেস দিয়ে দেবো। আমি অ্যাড্রেস দিলে কি হবে, এখনো আমার টাকা, আমার কাছে টাকা পয়সা চায় না, বিষয়টা আমার কাছে একটু খটকা লাগতেছে, যেহেতু আমাকে ভাঙানোর জন্যই তো এই ব্যবস্থাটা, এটা হচ্ছে আধুনিক চক্র। আমি সেটা বুঝতে পারছি তখন। তখন কি হলো, তখন আমি ওরকে আমার অ্যাড্রেসটা দিয়েছি ম্যানেজারকে। ম্যানেজারকে অ্যাড্রেসটা দেওয়ার পরে বলছে ঠিক আছে আমরা এজেন্টটা হয়তো পাঠাবো, তবে একটা এজেন্টের একটা ডেলিভারি চার্জ আছে। হ্যাঁ আমি তো বুঝে গেলাম না এই চার্জ দিয়ে এসেছে আসল ঘটনা। এই চার্জের মানে ডেলিভারি চার্জ নেওয়ার জন্যই আমার সাথে এই চক্রটা সেই শুরু থেকে যে নাটক করতেছে, এই নাটকটা এই কারণেই। তা বললাম ঠিক আছে। তো বলছে আপনি কি ডেলিভারি চার্জ দিতে আগ্রহী, ইয়েস অর নো, এই জিনিসটাই আমার কাছে শুধু জানার পর। তা আমি তো ইয়েস বলতেছি না, আমি মেয়েটাকে বলতেছি দেখ কিসের ডেলিভারি চার্জ কত বা কি, মেয়েটা বলেছে আমিও জানি না, তোর যদি জানার ইচ্ছা থাকে তাহলে ম্যানেজারকে SMS কর, ম্যানেজারকে জিজ্ঞাসা কর। তো আমি আমার ম্যানেজারে বললাম যে দেখ ডেলিভারি চার্জ কত। তো ম্যানেজার আমার লেখছে যে 10,000। এখন 10,000 USD ডলার না 10,000 টাকা, এটা কিন্তু আমি মেনশন করে নাই। তো মেনশন করে নাই পরে আমি তো একটু কনফিউশনে বলছি আচ্ছা 10,000 টাকা না USD, তুই তো কোনো কিছু লিখলি না। এই SMS দেওয়ার পরেও আর SMS দেয় নাই। তো ওরা তো হয়তো বা আমি প্রায় 3-4 দিন কোনো SMS এর রিপ্লাই দিই নাই। মেয়েটা আমাকে SMS করছে, ডিয়ার কি খবর, বলছে আমি আর কোনো রিপ্লাই দিই নাই। তো ওরা হয়তো বুঝে গেছে যে না এখানে আর চেষ্টা করে লাভ নাই, আমরা ফেল। তারপর তো আর আমি 4-5 দিন প্রায় এক সপ্তাহ কোনো ধরনের কোনো যোগাযোগ করে নাই। পরে আবার একদিন আমি মানে দুষ্টামি ছলে একটা মেসেজ দিয়েছি মেয়েটাকে, কিন্তু মেয়েটা রিপ্লাই দেয় না, কিন্তু ম্যানেজারকে একটা মেসেজ দিয়েছি যে আমার ডেলিভারি কোথায় আসলো, এখনো আসে না কেন। তো ম্যানেজার আবার সাথে সাথে রিপ্লাই দিয়ে দিল, হ্যাঁ তুমি কি ডেলিভারিটা নিতে আগ্রহী? আমি বলছি হ্যাঁ অবশ্যই আগ্রহী, কেন আগ্রহী হবো না।
তা বললো আবার টাকার কথা বলে। আমি বললাম যে ঠিক আছে, টাকা ডেলিভারি ম্যান তো আমাকে পার্সেল বুঝাই দিবে, তারপরে টাকা নেবে, ঠিক আছে পাঠাই দে, ডেলিভারি ম্যান আসুক, আমার যখন পার্সেল দিবে তখন আমি টাকা ওকে বুঝাই দেবো। তারপরে আর খবর নেই, কারণ ওরা বুঝে গেছে ওরা কি চায়, ডেলিভারির টাকাটা আগেই চায়। ওরা চায় যে ডেলিভারির টাকাটা আমি আগেই ওদেরকে দিয়ে দিই। তো এই হচ্ছে একটা প্রতারণা চক্র। আপনারা হয়তো বা অনেকেই অনলাইনে এরকম SMS করতে পারে, আপনারা সবাই সাবধান থাকবেন, কারণ এই চক্র সব জায়গায় আছে। মানুষের ঠকানোর রাস্তা দিন দিন, মানুষ যেমন আধুনিক হচ্ছে, চালাক হচ্ছে, তেমন যারা প্রতারক তারাও চালাক হয়ে যাচ্ছে। আধুনিকভাবে মানুষকে কনভিন্স করার চেষ্টা করছে, বিশ্বাস করানোর জন্য কি কি করানো যায়, কি কি ব্যবস্থা নেওয়া যায়। দেখেন, চিন্তা করেন একটা বার, মানে 6 মিলিয়ন USD dollar, আমার মনে হয় যে বাংলাদেশে প্রায় 7-8 কোটি টাকা হবে। এটা কোনো মানে বাড়ির কাছের কথা, মানে এত বড় একটা চক্র চিন্তা করা যায়? আপনারাই বলেন। তো আপনারা সবাই সাবধানে থাকবেন এসব চক্র থেকে। এরকমটা না হতে পারে, আর অন্য কোনো পদ্ধতি হতে পারে, কারণ পদ্ধতির অভাব নেই। তাই সবাই সাবধান থাকবেন, সুস্থ থাকবেন, এই বলে আজকের মতো আমার ব্লগটা শেষ করছি। এবং যারা আপনারা দেখতেছেন, যদি ভিডিওটা একটু ভালো লেগে থাকে প্লিজ সাবস্ক্রাইব অ্যান্ড একটা কমেন্ট করে দিবেন, তাহলে হয়তোবা আমরা একটা ব্লগ করার আগ্রহী হব আরও। কারণ নতুন শুরু করেছি, আপনাদের সাপোর্ট পেলে এগিয়ে যেতে পারবো, নয়তো তো এখানেই শেষ, কারণ আপনার অডিয়েন্স ছাড়া তো সম্ভব না। সো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।